বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বলাকা সিনেমা হলের সামনে এসেছি। এই সিনেমা হলটা করোনাকালীন বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং ঢাকার ঐতিহ্যবাহী এই বলাকা সিনেমা হল। আজকে সিনেমা হলটা খোলা থাকলে হয়তো শাকিব খানের বরবাদ ছবিটা এই জায়গায় চলতো। এই সিনেমা হল বন্ধর কারণে এখানকার অনেক ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত, সিনেমা প্রেমী মানুষ যারা আছে তারাও সিনেমা থেকে বঞ্চিত। সারা জাগানো বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মেগাস্টার শাকিব খানের এই ঈদে মুক্তি পাবে বরবাদ। আর বরবাদ বিশ্বব্যাপী অনেক দেশেই চলবে, আমাদের ঢাকা শহরেও চলবে প্রত্যেকটি সিনেমা হলে। অথচ এই বলাকা সিনেমা হল বন্ধ থাকার কারণে এখানে হয়তো চলবে কি চলবে না তা বলা যাচ্ছে না। খোঁজ নিয়ে দেখলাম কর্তৃপক্ষ কেউ নেই, ওনারা এখনও কেউ আসেনি। তবে একটু শোনা যাচ্ছে এবার ঈদে বরবাদ ছবিটা মুক্তি উপলক্ষে বলাকা সিনেমা হল চলতে পারে। বলাকা সিনেমা হল চললে বরবাদ চলবে। শাকিব খানের ভক্তকুল যারা যারা সাকিবিয়ান আছেন তারা এই বরবাদ দেখার জন্য এই বলাকা সিনেমা হলে আসবে। দর্শক, বলাকা সিনেমার আশেপাশে দুটা কথা এবং আপনাদেরকে দেখাই এবং বলি, একটু দেখাই যে বরবাদ সিনেমা হলের আশেপাশে তাদের দোকানের কি অবস্থা। চলুন দর্শক, সিনেমা হলের পাশাপাশি যে ব্যবসাগুলো চলতো সেগুলো আপনাদেরকে এখন দেখাই।
ক্যামেরাটা যে জায়গা দিতে তাহলে আমি।
আমি একলা করছি তো ওই কারণে, কথা বুঝছো না? আমি তো এটা বুঝবো না কোনটা ইয়া। আমার তো বললে একটা হিসাব মিলাই দিব না, এর লিগে আমি।